ছিয়ানব্বই দুধের পরিমাণ কি বলিস আট কেজি ছিয়ানব্বই দাম হাঁটতে পারতেছে না দুধের ভরে কত হলো ভাই এটা একচল্লিশ হাজার পাঁচশো বুকনা কত দিয়ে কিনলেন ভাই এটা সাড়ে তিপ্পান্ন লালন পালন করবেন বাসায় নাকি সাড়ে তিপ্পান্ন বুকন বাচ্চা ভাবা যায় কত হলো এটা ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার এটাও গায়ে গরু ছাপ্পান্ন হাজার কত হলো ভাই এটা ছত্রিশ হাজার দুইশো দেশি দেশি ডিল ভালো অল্পতে সিং বাড়া যাবে ছত্রিশ ছত্রিশ হাজার দুশো ভালো দাম পাইছেন ভাই পর্তার মধ্যে আছে বাজার আজকে বেশি তারপরেও ছত্রিশ হাজার দুশো বড়ো ভাই ফ্রেম কিনেছেন গো গোস্ত ধরবে কত দিয়েছেন ভাই এটা তিপ্পান্ন হ্যাঁ লিয়া যান খাওয়ান গা হবে বয়স আছে না শেষ বয়স থাকলেই হবে সাড়ে তিন না সাড়ে তিন দিতে তোর আটকা আটকা ওট কত দিয়া কিনা হলো ভাই এটা একাত্তর হাজার তিনশো ধাক্কা দিব যা